হোলির দিনের পরন্ত বিকেল নিমগাছের নিচে গায়ের একদল ছেলে জড়ো হয়ে ধুলো ছড়াছড়ি খেল হাত ধরাধরি করে অমৃত ও ইসাব ওদের কাছে এলো দুজনের গায়েই সেদিনকার তৈরি নতুন জামা রঙ মাপ কাপড় সব দিক থেকেই একরকম এরা দুজনে একই স্কুলে একই ক্লাসে পড়ে রাস্তার মোড়ে এদের বাড়ি দুটো মুখোমুখি দুজনের বাবাই পেশায় চাষি জমিও প্রায় সমান সমান দুজনকে সাময়িক বিপদ আপদে সুদে ধার নিতে হয় বলতে গেলে ছেলে দুটো সবই রকম তফাৎ শুধু এই যে অমৃতের বাবা মা আর তিন ভাই রয়েছে ইসাবের আছে শুধু তার বাবা দুই বন্ধুতে মিলে সান বাঁধানো ফুটপাতে এসে বসতে ওদের একরকম পোশাক দেখে দুজন আর একটি ছেলে চেঁচিয়ে উঠলো তারা বেশ মজা হবে ইসাব অমৃতের দিকে তাকালো অমৃত ধীরস্বরে বলল না মা আমাকে তাহলে ঠেঙ্গাবে অমৃতের অত জোর দিয়ে বলার কারণ ছিল বাড়ি থেকে বেরোবার সময় ওর মা সাবধান করে দিয়েছিলেন নতুন জামা ভাবার জন্য তুমি কি কাণ্ডটাই না করেছিলে এখন যদি তুমি জামা ময়লা করে বা ছিঁড়ে আসো তাহলে তোমার কপালে কি আছে মনে রেখো অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল সনামাত্র অমৃত ফতোয়া জারি করে দিল ঠিক ইসাবের মতো জামাটি না পেলে ও স্কুলে যাবে না মা ওকে অনেক বুঝিয়েছিল ইসাবকে খেতে কাজ করতে হয় বলে ও জামা ছিঁড়ে গেছে আর তোর তো প্রায় নতুনই রয়েছে মোটেও না বলে কাঁদতে কাঁদতে অমৃত ওর জামার একটা ছেঁড়া জায়গায় আঙুল ঢুকিয়ে আরও ছিঁড়ে দেয় মা তখন ওকে বেকায়দায় ফেলার জন্য বললেন নতুন জামা দেবার আগে ইসাবের বাবা ওকে খুব মেরেছিলেন তুইও কি সেরকম মার খেতে রাজি আছিস অমৃত এতেও পিছোপা হতে রাজি নয় ও মরিয়া হয়ে বলল ঠিক আছে আমাকে বেঁধে রাখো মারো কিন্তু তোমাকে ইসাবের মতো একটা জামা আমার জন্য জোগাড় করে দিতেই হবে অমৃতের মা এসব ঝামেলা থেকে বাঁচবার জন্য বললেন ঠিক আছে তোর বাবাকে গিয়েই বলগে অমৃত জানতো মা না বললে ওর বাবা রাজি হবার সম্ভাবনা খুবই কম কিন্তু অত সহজে হাল ছাড়ার পাত্র ও সে নয় ও স্কুলে যাওয়া বন্ধ করে দিল খাওয়া ছেড়ে দিল এবং রাত্রে বাড়ি ফিরতে রাজি হলো না শেষমেশ ওর মা হাল ছেড়ে দিয়ে অমৃতের বাবাকে ওর জন্য নতুন জামা কিনতে রাজি করালেন এরপর উনি গিয়েই ইসাবের বাবার গোয়ালঘর থেকে লুকিয়ে থাকা অমৃতকে বাড়ি নিয়ে এলেন সুন্দর সাজগোজ করে বাড়ি থেকে বেরিয়ে অমৃতের একেবারেই ইচ্ছে ছিল না জামা কাপড় নোংরা হয় এমন কিছু করতে বিশেষ করে ইসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারেই গড় আছি এমন সময় ছেলে ছোকরা দঙ্গল থেকে একজন এসে হাত দিয়ে অমৃতের গলা জড়িয়ে ধরে বলল চল আমরা কুস্তি লড়ি এই বলে সে অমৃতকে খোলা মাঠে নিয়ে এলো অমৃত ওর বাঁধন কেটে বেরোবার চেষ্টা করতে করতে বলল দেখ কালিয়া আমি কুস্তি লড়তে চাই না আমাকে ছেড়ে দে কালিয়া তো ওকে ছাড়লোই না বরং ছুঁড়ে মাটিতে ফেলে দিল ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠল ইসাবের মেজাজ চড়ে গেল ও কালিয়ার হাত ধরে বলল আয় আমি তোর সঙ্গে লড়ব কালিয়া ইতস্তত করছিল কুস্তি শুরু হয়ে গেল ইসাব ল্যাং মারতে কালিয়া ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে মাটিতে পড়ে গিয়ে চেঁচাতে লাগলো তামাশা করে হলেও এখন ব্যাপারটা ঘরালো হয়ে পড়েছে এবং কালিয়ার বাবা মা এসে ওদের পিটুতে পারে বুঝতে পেরে সবাই যে যে দিকে পারে পালিয়ে গেল অমৃত ও ইসাবো রণভূমি ত্যাগ করল কিছুটা যেতেই অমৃতের নজরে এলো যে ইসাবের জামার পকেট ও ছ ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গেছে ওরা ভয়ে কাঠ হয়ে গেল ওরা জামা কতটা ছিঁড়েছে পরীক্ষা করছে এমন সময় শুনতে পেল ইসাবের বাবা ইসাবকে ডাকছেন ওদের তখন বুকের ধুপুকনি বন্ধ হবার জোগাড় ওরা জানে ইসাবের বাবা ছেঁড়া সার মাত্র ও চামড়া তুলে নেবে উনি সুদখোরের কাছ থেকে টাকা ধার করে অনেক বাচ্চা বাছাবাছি করে কাপড় কিনে জামা সেলাই করিয়েছেন ইসাবের বাবা আবার চেঁচিয়ে উঠলেন কে কাঁদছে ইসাব কোথায় হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল ও টানতে ওদের দুই বাড়ির ঢুকে অমৃত জামার বোতাম খুলতে লাগলো ও হুকুম দিল তোর জামা খুলে আমারটা ইসাব বলল তোর কি হবে তুই কি পড়বি শিগির কর নয় তো কেউ দেখে ফেলবে আমি তোরটা পরবো ইসাব জামা খুলতে লাগলো যদিও অমৃত কি করতে চাইছে বুঝতে পারছিল না বলল জামা অদল বদল কিন্তু সুবিধা কি হবে তোকে তো তোর বাবা পেটাবে অমৃত বলল নিশ্চয় ঠেলাবে কিন্তু আমাকে বাঁচানোর জন্য আমার মা আছে ইসাবের মনে পড়ল ও দেখেছে যে অমৃতের বাবা যখনই মারতে গেছেন অমৃত ওর মায়ের পেছনে লুকিয়েছে মার হাতে অবশ্য ওকে দু চার থাপড় খেতে হয়েছে কিন্তু বাবার ভাই হাতের মায়ের কাছে ও কিছুই নয় ইসাব তবু ইতস্তত করছে এমন সময় সে খুব কাছে কাউকে কাস্তে শুনলো তখনই ওরা ছটফট জামা অদল করে গলি থেকে বেরিয়ে ধীরে সুস্থে নিঃশব্দে যে যার বাড়ির দিকে চলল ভয়ে অমৃতের বুক ঢিপ ঢিপ করছিল কিন্তু ওর কপাল ভালো দিনটা ছিল হোলির সে সময় সবাই জানে কিছুটা ধস্তাধস্তি টানা হেঁচেরা চলে মা যখন দেখলেন জামাটা ছিঁড়েছে উনি ভুড়ো কুচকোলেন কিন্তু মাফ করে দিলেন একটা সুঁত সুতো নিয়ে ছেঁড়া জামাটা রিপু করে দিলেন এতে দুজনেরই ভয় কেটে গেল। ওরা আবার হাত ধরা ধরে গ্রামের ধারে হোলির সময়কার বাজি আর বুড়ির বাড়ি পড়ানো দেখতে গেল একটা ছেলে ওদের জামা বদলানো দেখেছিল হুম সে তাদের জামা অদল বদল করা দেখে ফেলেছে এই আশঙ্কা করে তারা চলে যেতে চাইল কিন্তু ইতিমধ্যে অন্য ছেলেরাও কি ঘটেছে জেনে চেঁচাতে লাগলো অমৃত আর ঋষাব সরে পড়তে চাইল কিন্তু ছেলের দল তাদের পেছনে পেছনে বলে চেঁচাতে লাগলো বাবারা তাদের ব্যাপারটা জেনে ফেলবে মনে করে তারা ভয়ে বাড়ির দিকে ছুটে পাল্লালো ইসাবের বাবা বাড়ির সামনের দাওয়ায় খাটিয়ায় বসে হুঁকো খাচ্ছিলেন তিনি ওদের ডাকলেন ওর শান্ত গলা শুনে ওদের চিন্তা হলো ভাবল যা ভেবেছিলাম তাই হলো উনি আসল ঘটনাটা জানেন তাই ভালোবাসার ভাঁজ করছেন ইসাবের বাবা পাঠান উনি দশ বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন চেঁচিয়ে বললেন আজ থেকে আপনার ছেলে বাহালি বৌদি ঘর থেকে বেরিয়ে এসে হাসতে হাসতে বললেন হাসান ভাই আপনি এক ছেলেকেই দেখে উঠতে পারেন না তার দুজনকে কি করে সামলাবেন আবেগ ভরা গলায় হাসান বললেন বালি বৌদি অমৃতের মতন ছেলে পেলে আমি একুশ জনকেও পালন করতে রাজি আছি কেসে গলা পরিষ্কার করে পাঠান বাহালি বৌদিকে বললেন ছেলে দুটোকে গলিতে ঢুকতে দেখি ভেবে নিলাম দেখি ওরা কি করে পাড়া পড়শি মায়ের দল পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো উনি অল্প কথায় ছেলেদের জামা বদলের গল্পটা বললেন আরও বললেন ইসব অমৃতকে জিজ্ঞাসা করেছিল তোর বাবা যদি তোকে মারে তাহলে কি হবে অমৃত কি জবাব দিয়েছিল জানেন বলেছিল কিন্তু আমার তো মার হয়েছে সজল চোখে পাঠান বললেন কি খাঁটি কথা অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে ও ও আমাকে শিখিয়েছে খাঁটি খাঁটি জিনিস কাকে বলে অমৃত ও হিসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও বুক ভরে গেল ইতিমধ্যে ছেলের দল বাজি আর বুড়ির বাড়ি পড়ানো দেখে ফিরছিল তারা ইসাব অমৃতকে দেখে বলতে লাগলো এবার অবশ্য ইসাব ও অমৃত অপ্রস্তুত বোধ করল না বরঞ্চ অদলবদল বলাতে তাদের ভালোই লাগলো অদলবদলের গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে গ্রাম প্রধানের কানে গেল উনি ঘোষণা করলেন আজ থেকে আমরা অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকবো ছেলেরা খুব খুশি হলো ক্রমশ গ্রাম পেরিয়ে আকাশ বাতাসও অমৃত ইসাব অদল বদল অদল বদল এই আওয়াজে মুখরিত হয়ে উঠল